Name starts with A to Z. J.
শোনা বস। Good morning. এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার চিন্টুর খাবার রেডি করছি। চিন্টুর খাবারে আছে চিড়ে, কলা আর এই যে আম দিয়ে ওকে সকালে খাইয়ে দেব, ও খেয়ে স্কুলে চলে যাবে। চিন্টুর খাবারটা রেডি করে নিলাম, ছেলেটাকে খাইয়ে দিই, ও স্কুলে চলে যাবে। তারপরে এদিকে সকালকার কাজকর্মগুলো সব সেরে নিব। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপরে বন্ধুরা এই যে বনি চলে আসছে চিন্টুকে খাওয়া দাওয়া করে দিয়ে, খাওয়া দাওয়াই দিয়ে তারপরে ওকে টিফিন বক্স, জলের বোতল এগুলো সব ভরে দিচ্ছি। এদিকে বনিও জিমের থেকে চলে আসছে, এখন চিন্টুকে স্কুলে নিয়ে যাবে। তারপরে স্কুলে চলে যাওয়ার পরে আমি আর দাঁড়াবো না, তা একবারে ভাবছি আজকে না অনেক সকালে উঠেছি। তো দেখো এই যে বিছনা কাঁথাগুলোও কিন্তু আমার গোছ গাছ করা মোটামুটি হয়েই গেছে। ও স্কুলে চলে গেলে একটু ঝেড়ে ঠেড়ে নিব। তারপরে দেখো সকাল বাজে সাড়ে আটটা। তারপরে ও বেরিয়ে গেল, আমিও স্নান করে পুজোটা আগে দিয়ে নিলাম। পুজোটা দিয়ে নিয়ে তারপরে কালকে রাত্রের যে এই তোমার ক্ষীর করেছিলাম, আর তালের ক্ষীর করেছিলাম, আর এমনি শুধু দুধের ক্ষীর করেছিলাম, তো ওটা ছিল। আর সকালবেলা পাঁচ মিশালি তরকারি করে কটা লুচি ভেজে চিন্টুর পাপাকেও খেতে দিয়ে দিচ্ছি। এখন বাজে প্রায় এগারোটা, সেই সকালে টিফিন করা হয়েছে। আর দেখো সকালকার খাবার খেতে খেতে কত দেরি হয়ে যাচ্ছে। তারপরে এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলাটা একটু ছাদে আসছি। এদিকে চিন্টুর পাপা দেখো কত গাছ লাগাচ্ছে, সব বস্তার মধ্যে ছিল, টব নিয়ে এসে টবে করে ফুল গাছগুলো লাগাচ্ছে। আর ওদিকে চিন্টু মাঠে খেলা করছে। তারপরে সন্ধেবেলা সন্ধ্যাবাতি টাতি দেওয়া হয়ে গেল। তারপরে দেখি যে আমার যা এদিকে এই যে দেখো কত কিছু দিয়ে গেল। আমার দেওরের বার্থডে ছিল, তাই ও আবার কেক, পায়েস, মিষ্টি এগুলো আবার দিয়ে গেল। তা আমিও দুপুরবেলা আবার তোমার ইলিশ ভাপা করেছিলাম, তো সেই ভাই আবার ইলিশ ভাপা খেতে ভালোবাসে, তো ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে আসছি। ভাইয়ের আজকে জন্মদিন তো, তাই ভাইয়ের জন্য একটা, ভাই বলতে আমার দেওর, তো ওর জন্য একটা গেঞ্জি নিয়ে আসলাম। আর ইলিশ ভাপা খেতে ভালোবাসে, তাই ওকে ইলিশ ভাপা দিয়ে আসলাম। ও আবার মিষ্টি পায়েস সব দিয়ে গেল।